আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। তো আজকে আর কি ঝুম বৃষ্টি বা ঝুম মেঘ যেটা আর কি কয়, দের আর কি, মানে অতিরিক্ত লাগের, বাংলাদেশও ঝড়ি যেনে কইতা, ওরকম লাগের আর কি, বৈশাখী ঝড়। তো ওমালাখান একটা পরিবেশর মাঝে আজকে ভাবলাম যেনে চিতই পিঠা এটা বানাইমু। আর আমার বইন গতকালকে রাইতে থাকছিল আমার ঘরো, তো তারাও আছইন। তো ভাবলাম ও উপলক্ষে আর কি একটু পিঠার আয়োজন করিলাই। আর বেশি কিছু রানতাম নায়, মাংস রানমু একটা, আর লগে শুটকি ভর্তা আর চিতই পিঠা। সো চিতই পিঠাটা আমি যেরকম বানাই আর কি, আমি এখানো 2 কাপ পরিমাণ চাউলর, প্লেন চাউলর গুঁড়া যেটা, ওটা একটা আছে গ্রাউন্ড ফ্লাওয়ার আর একটা আছে প্লেন রাইস ফ্লাওয়ার খালি। সো ওটা 2 কাপ লইছি। আর আমি এখানো থুড়া থুড়া কইরা আর কি পানি অ্যাড করলাম, আর অল্প একটু লবণ দিমু। তো দেয়া আসলে এটা বুঝা লাগবো কীরকম পানিটা কতটুকু দেওয়া উচিত না দেওয়া উচিত। তো আমি আর কি এখানো ধরিলাও 2 কাপ চাউলর গুঁড়ির লগে 2.5 কাপ থাকি 3 কাপর মতো পানি এমলা লাগছে। আমি আসলে মেজার কইরা দিছি না, নেক্সট টাইম হয়তো মেজার কইরা দিমু। আর অত বেশি পারফেক্ট অইছে না লাগে আমি এটা শেয়ার করতাম চাইরাম না প্রপার। আমি বুঝতাম চাইছি যেনে পারফেক্ট অইলো না কেনে। আর একদিন বানাইছিলাম পারফেক্ট অইছে, বা আজকে পারফেক্ট অইছে না। আমার গেছে লাগে যেনে লিড যেটা আর কি আমার ছাঁচ যেটা কইন আর কি, চিতই পিঠা বানানির, ও লিডটা পারফেক্ট আছিল না, যেনে ঠিক মতো বইছে না করি, একটু বাপ যেটা কইন আর কি, যেনে বাড়াইছে, ঠিক মতো অইতো পারছে না। লাগে মাঝখানো একটু আর কি যেমন অত পারফেক্ট অইছে না। আমি কইমু 80% বা 90% অইছে, 10% একটু বেশ কম, বা খাওয়া গেছে, মজাও লাগছে আমরার গেছে। তো আমি আর এটার কথা কইরাম না, আমি আরক দিন পারফেক্টভাবে যে সময় অইব, তো আমি ওই সময় কইমু আর কি। তো রান্নার ক্ষেত্রে দেখা যায় সব সময়ও একটা জিনিস হয়, যেমন এভরিডে একটা জিনিস সেম হয় না, একটু বেশ কম বা ডিফারেন্স অই যায়। তো আমি মাংসটাও বয়াইলিছি আর কি, তো মাংস একটু বলাইও বয়াইছি। আর লগে তো শুটকি চাটনিটাও করমু। আমার বইনর গেছে দিছি শুটকিটা ক্লিন কইরা দিবার লাগি, মানে উপরের যে আঁশ আঁশ থাকে আর কি, ওটা ফালাইয়া দেওয়ার লাগি। আর বাইরে যে মেঘ অর নানি, মেঘ দেখিয়া তো আরও মানে ইতা দিনও দেখা যায় খিচুড়ি অথবা পিঠা, স্পেশালি পিঠা আইটেম যেটা ওটা বেশি মজা লাগে। আর আরেকটা অইলো গিয়া আমার ঠান্ডার সিজনও আমার বেশি অংশ দেখা যায় যেনে বিন্নি চাল যেটা, ওটা দি ক্ষীর, মানে খেজুরর গুড় দেয়া, নারকেল দেয়া, দুধ দেয়া ক্ষীর বানাইলে ক্ষীরটাও বেশি মজা লাগে। তো খাওয়া দাওয়া অইলো গিয়া এমন একটা জিনিস, এক একজনর এক এক লাখান ভালা লাগে, কিন্তু পরিবেশ বুঝা আর কি। অনেকের দেখা যায় শীতর টাইমে বেশি অংশ পিঠা আইটেম ভালা লাগে শীতর সকালও। আর দেশো আমি বেশি অংশ একটা চ্যানেল দেখি, যেন এটার নাম অখন আমার মনো অর না, বা এটা ছোটো থাকতে বিটিভিতো দিত একটা উপস্থাপিকা, তাইর নাম ইন্দু একটা মহিলা আর কি, সামথিং পরমিতা এমন লাখান কিচ্ছু আর কি। তাইর একটা চ্যানেল আছে, যেনে ওটার মাঝে শীতর সকালও খাওয়া দাওয়া বা বিভিন্ন অঞ্চলো গিয়া বিভিন্ন অঞ্চলর বিভিন্ন টাইপর খানা ওটা শেয়ার করার, ওটা ভিডিও আমার দেখতে খুবই ভালা লাগে। কারণ পরিবেশটা দেখার লাগি, গ্রামীণ যে পরিবেশ, তো ইতা পরিবেশ দেখলে দেখা যায় যেনে মনে চায় যেনে ও পরিবেশো বইয়া গিয়া খাওয়ার লাগি। তো ই পরিবেশ তো আর ইতা ইউরোপর মতো দেশো পাওয়া যাইতো না, কিন্তু ঘরর মাঝে যেরকমটাও আমরার মনে চায় আর কি, একটু অইলেও নিজের নিজের খাওয়া দাওয়ার মাধ্যমে একটু ফিল করা যায় যেনে ও একটা শীতর সিজন আর কি। সো আমি কেন শুটকি ভর্তাটাও বানানির লাগি পিঁয়াজ একটু বেশি কইরা দিছি, আর মাংসটা আমার অলমোস্ট অই গেছেও। সো কালারটা তেমন একটা ফুটটাও উঠের না ভিডিওর মাঝে, কিন্তু কারির কালার খুবই নাইস অইছে বা কারিটাও খুবই টেস্টি অইছিল। আর স্পেশালি পিঠা দি খাইতে তো গরুর মাংসর কোনো তুলনা নাই। আর একটা আছে আমরা সিলেটি ছই পিঠা কই যেটা আর কি, খালি আর plain rice flour দি বানানি হয়, ওটা দি বা এরপরে চিতই পিঠা এটা দি বা রুটি যেটা পরোটার লাখানি বানাইয়া চাউলর গুঁড়ির পিঠা যেটা আছে, ওটা দিয়ে খাইতেও কিন্তু খুবই টেস্টি লাগে। গরুর মাংস আসলে খাওয়ার টেস্টটা অন্যরকম, মানে যেটা দিয়েও খাইবা গরুর মাংসর কোনো তুলনা নাই।
তো তারপরে আমি শুটকি ভর্তাটাও আমি ব্লেন্ড কইরা আর তারপরে অখন ফ্রাই করিলাম। আর ব্লেন্ড করার সময় আমি যেটা করি আর কি, শুটকির মাঝে রসুন দেই, কাঁচামরিচ, শুকনা লাল মরিচ ওটা দিয়া তারপরে গিয়া আমি ব্লেন্ড করিলাই। ব্লেন্ড করার পরে পিয়াজটারে ফ্রাই কইরা তারপরে কেন অল্প একটু মানে গুঁড়া মরিচ যেটা আর কি, লাল গুঁড়া মরিচ দেয়া আর লবণ পরিমাণ মতো দেওয়া আর কি ফ্রাই করিলাই। আর তো শুটকি ভর্তা আরক লাখানও করা যায়, যেমন কাঁচা শুটকি ভর্তা খাওয়ার লাগি যেলা করা হয়, এটা অইলো গিয়া আগে আর কি শুটকিটারে ধইয়া ক্লিন কইরা একটু ফুরা ফুরা ভাব কইরা, তারপরে রসুন ইতারে একটু ফুরা ফুরা কইরা তারপরে ব্লেন্ড করিলে ইটারে কয় গিয়া কাঁচা শুটকি ভর্তা। একবারে ডাইরেক্ট কাঁচা তো আর খাওয়া যায় না, একটু ফুরা ফুরা ভাব আইনা সবটা দিয়া ব্লেন্ড করিলেও আর কি, আর ইটার টেস্টও ডিফারেন্ট। আর ওদিন আমি কইছি কাঁচা শুটকির ভর্তা বানাইমু। কাঁচা বলতে কিতা আমি যেলা কইছি আর কি, প্রসেসিংটা অইলেও হয়, কারণ একবারে র তো আর খাওয়া যায় না শুটকি। তো আমি শুটকি ভর্তাটাও আমার রেডি অই গেছে, মাংসও রেডি। অখন আর কি আমি যেহেতু পিঠাটা বানানির লাগি প্রিপারেশন নিরাম। তো খুবই কম খাওয়া অইছে এই পিঠাটা। আসলে ওকেশনালি বুঝি বুঝি খাওয়া হয়। আর আমি জানলাম না আজকে অত বেশি পারফেক্ট অইছে না, আমার কোনটার কারণে বুঝলাম না, বিকজ ইটার চাষ যেটা মাঝে আমি করলাম আর কি, ইটার লিডটা পারফেক্টভাবে বইছে না, আমি যতটুকু বুঝছি আর কি। তো ই সাইজর লিড আমি আসলে তুকাইয়া পাইরাম না, আগে আছিল, বাট অখন আমি তুকাইয়া আজকে আর পাইছি না। আর অত ঝামেলা না কইরা লাগে দেখতে বইছে, কিন্তু একটা গ্যাপ থাকি যায়, আর ওটার লাগি আমার গেছে লাগে ভাবটা একবারে বাইরে দি বারাই যায়, আর মাঝখানটা অর না আর কি, ওরকম লাগছে। তো তারপরেও খাওয়া গেছে আসলে। আর আমার বইনর হাজব্যান্ডেও ভালা পাইছইন বা আমরা সবেও ভালা পাইছি, মোটামুটি মানে খাওয়া গেছে। দেখা গেছে যেনে এক দুইটা পারফেক্ট অর না, কিছু কিছুটা অর, কিছুটা অর না। তো আমি আসলে বুঝতা পারছি না যেন কেনে ইলাখান অইছে। তো এমন কেউ যদি আমার ভিডিওটা চউখো পড়ে আর কি, আর মনে অইন যে না আমি কোনো মিস্টেক অইছে বা কোন ভুলর কারণে ইলাখান অইছে, তে আমারে একটু ধরাইয়া দিবা বা কইবা, কারণ শিখার তো কোনো শেষ নাই। আরক দিন বানাইছিলাম, পারফেক্টভাবে অইছে, বাট আজকে কেনে অইলো না আমি নিজেও বুঝতা পারাম না। সো তারপরেও আর কি, বাট খাওয়া গেছে, আমি যেটা কইরাম আর কি, যেনে আমরা ভালাও পাইছি বা খাওয়া গেছে, কিন্তু দেখার যেনে দেখতে যেমন লাগে আর কি, পারফেক্ট অইছে না। তো আর কি বানানির পরে অখন আমরা যে যার মতো কইরা খাইরাম আর কি।
বেশি ভালা লাগছে আসলে মাংস দি খাইতে। সত্যি কথা যেটা, আমি জানি না কেনে, অনেক সময় দেখা যায় আবার চাটনি দি ভালা লাগে, কিন্তু দুইওটা অপশনও আছিল, ও থোড়া অল্প অল্প কইরা দুইওটা দিও আমরা ট্রাই করছি। তো যাই হোক, আজকের লাগি ভিডিওটা আর বেশি লম্বা করাম না, অখানো বিদায় নিমুগি। আপনারা সব ভালা থাকবা, দেখা অইবো নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।